Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো কাল তোমাদের রেসপন্স খুবই ভালো দেখেছিলাম, তাই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম টপ 20 কোশ্চেন সিরিজ 2। তো তোমাদের রেসপন্স ভালো পেলে অবশ্যই প্রতিদিন এটা কন্টিনিউ করব, ঠিক আছে? এবং বলে রাখি, কোশ্চেনগুলো তোমরা নিজেরাও আমার অ্যান্সার দেওয়ার আগে একটু চেষ্টা করে নেবে এবং এটা PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্ট ডাউনলোড করতে পারো, সেখান থেকে PDFটা ডাউনলোড করে নেবে ফ্রিতে, কোনো টাকা লাগছে না, অথবা আমাদের ওয়েবসাইট jobskacademy.com, সেখান থেকেও তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশনে থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড পেয়ে যাবে ডাইরেক্ট। এবার দেখো ফার্স্ট প্রশ্ন যেটা, গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো গ্যাম্বিট খেলার এই শব্দটি এটি চেস খেলার সাথে যুক্ত এবং এই কোশ্চেনটি ম্যাক্সিমাম এক্সামে রিপিট হয়, ঠিক আছে, মনে রাখবে। উবের কাপ খেলাটি কোন খেলা, উবের কাপটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো মনে রাখবে উবের কাপ এটি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত এবং তার সাথে মনে রাখবে ওমেন ব্যাডমিন্টন, ঠিক আছে? অনেক সময় একদম ভাগ করে দেয় যে মেন ব্যাডমিন্টন, ওমেন ব্যাডমিন্টন, তো ডাইরেক্ট এটা মনে রাখবে ওমেন ব্যাডমিন্টন, ঠিক আছে? 3 নম্বর প্রশ্নে চলে আসি, সম্বর লেক কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট এই ধরনের প্রশ্ন, লেক রিলেটেড প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে, তো তোমাদেরও আসবে। তো সম্বর লেক কোথায়? রাজস্থানে অবস্থিত। নেক্সট চলে আসি, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম কি? তো ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম হচ্ছে বেঙ্গল গ্যাজেট। তোমাদের একটা দায়িত্ব রইল, বেঙ্গল গ্যাজেট কে শুরু করেছিলেন বা সম্পাদককে সেটা কমেন্ট করে জানানো। তোমাদের ডেসক্রিপটিভ ক্লাসে আমি পড়িয়েছিলাম। অল ইন্ডিয়া রেডিওর পূর্বে কি নাম ছিল? তো অপশানগুলো দেখো, কনফিউজ হয়ে যাবে না, মনে রাখবে অল ইন্ডিয়া রেডিওর পূর্ব নাম ছিল আকাশবাণী। 6 নম্বর প্রশ্ন, 1504 সালে আগ্রা শহর কে স্থাপন করেন? তো আগ্রা শহর এটি স্থাপন করেছিলেন সিকান্দার লোধি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দশ কুমার চরিত গ্রন্থটির রচয়িতাকে? তোমাদের বলেছিলাম হিস্ট্রি রিলেটেড যেসব বুকস অ্যান্ড অথার্স আছে সেখান থেকে প্রত্যেক পরীক্ষায় একটা প্রশ্ন আসে। তো দশ কুমার চরিত এর রচয়িতা হচ্ছেন দণ্ডিন। নবরত্ন কোনটির সাথে সম্পর্কিত? তো কার নবরত্ন ছিল? আমরা সবাই জানি দ্বিতীয় চন্দ্রগুপ্তের 9 সভাকবি ছিল নবরত্ন। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, অনেকজন ভুল করে বারবার। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ করা হয়? দেখো দুটো জিনিস আলাদা, এক হচ্ছে এস্টাবলিশ মানে হচ্ছে স্থাপন কবে হয়েছিল, আর একটা হয় ন্যাশনালাইজড মানে হচ্ছে তোমার স্থাপন কবে হয়েছিল, সরি জাতীয়করণ কবে হয়েছিল। তো মনে রাখবে এস্টাবলিশ হয়েছিল 1935 সালে, আর যদি প্রশ্ন আসে জাতীয়করণ কবে হয়েছিল, তো মনে রাখবে জাতীয়করণ হয়েছিল 1949 সালে, ঠিক আছে? এইটাতে অনেকজন কনফিউজ হয়ে যায়, 1935-এ অ্যান্সার করে চলে আসে। 1935 সালে স্থাপন হয়েছিল এবং এটা জাতীয়করণ হয়েছিল 1949 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি এর ইউনিট কি? এই ইউনিট রিলেটেড প্রশ্ন রেলের পরীক্ষায় অবশ্যই আসে এবং মিসলেনিয়াসের পরীক্ষায় আসে, আমি দেখেছি, ঠিক আছে? তো এটা মনে রাখবে ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি এর ইউনিট হচ্ছে টেসলা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
আর এখান থেকে আরেকটা মনে রাখবে, এই লুমেন যেটা রয়েছে এটা মনে রাখবে LFL, luminous flux. Luminous flux যখন থাকবে শুধু তখন তার ইউনিট হচ্ছে লুমেন, তো LFL এরকম মনে রাখবে। চলে আসি, একটি বৈদ্যুতিক ফিলামেন্ট বাল্ব কাজ করে এসি, ডিসি, ব্যাটারি সবগুলি, কোনটি অ্যান্সার হবে? তো একটি বৈদ্যুতিক ফিলামেন্ট বাল্ব এটি সবগুলিতেই কাজ করে, এসিতেও চলবে, ডিসিতেও চলবে, ব্যাটারি সাপ্লাইও চলবে। তাহলে অল অফ this হচ্ছে এটা অ্যান্সার। এই প্রশ্নটা অনেকজন ভুল করে বারবার, যে শব্দের বেগ সর্বোচ্চ কোথায়? তো সর্বোচ্চ শব্দের বেগ সবার প্রথম যেটা মনে রাখবে সেটা হচ্ছে কঠিনে, ঠিক আছে? এবং কঠিন কোনটা হচ্ছে স্টিল, স্টিলে হচ্ছে শব্দের বেগ সর্বোচ্চ, ঠিক আছে? এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। মধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? এটা তোমাদের যেটা ICDS supervisor রয়েছিল সেখানে প্রিলিমস এক্সামে এসেছিল। তো মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কে? Isaac Newton. ডায়াবেটিসের জন্য শরীরের কোন অংশ সঠিকভাবে কাজ করে না? দেখো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ডায়াবেটিস যখন হয় তখন শরীরে কোন অংশ কাজ করে না? দেখো ডায়াবেটিস হলে ক্ষতি সাধন করে কি, যারা ব্লাড প্রেশারের রুগী তাদের খুব ক্ষতি করে, কিন্তু এখানে কি বলেছে শরীরের কোন অংশ সঠিকভাবে কাজ করে না, তো সেটা হচ্ছে অগ্নাশয়, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্ত কোন রাজ্যটি সবথেকে বেশি রাজ্যের সাথে সীমানা শেয়ার করে? এটা মনে রাখবে উত্তরপ্রদেশ, ইউপি, উত্তরপ্রদেশ সবথেকে বেশি রাজ্যের সাথে সীমানা শেয়ার করে। যোগ জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট। তো যোগ জলপ্রপাত এটি হচ্ছে শরাবতী নদীতে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, সরি অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এইরকম একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো আহমেদাবাদ শহরটি এটা হচ্ছে সবরমতী নদীর তীরে অবস্থিত, সিটি বিসাইড রিভার, তোমাদের বলেছিলাম বারবার পরীক্ষায় আসে। এখানে দেখো সৌরকোষ, সৌরকোষ রিলেটেড প্রশ্ন তোমাদের একটা দিয়েছি। তো সৌরকোষ কী করে? তো সৌরকোষ বা সোলার সেল এটি কী করে? সৌরশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো ভাংড়া, সরি এখানে স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, তো এটা হবে ভাংড়া, ঠিক আছে? ভাংড়া কোন রাজ্যের নৃত্য? তো ভাংড়া আমরা জানি পাঞ্জাবের নৃত্য, খুব ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকটা স্টেটের নৃত্য কিন্তু জেনে রাখতে হবে। এর দু একদিনের মধ্যে এটা আমি ক্লাস তোমাদের করিয়ে দেবো কোন রাজ্যের কোনটা ড্যান্স ফর্ম। সৌর মন্দির কোথায় অবস্থিত? এই রেলের পরীক্ষায় এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষায় বহুবার এসছে। তো সৌর মন্দির মনে রাখবে এটি মহাবলীপুরমে অবস্থিত। তাহলে টপ 20 কোশ্চেন ডিসকাস করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করবে, ঠিক আছে? যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবাইকে একটা কাজ যেটা হবে অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করবে এবং একটা করে শেয়ার করে দেবে, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে PDF post করে দেবো, আমাদের ওয়েবসাইটেও পোস্ট করে দেবো, যেখান থেকে খুশি PDFটা ডাউনলোড করে নিয়ে আর একবার রিপিট করে নেবে, তাহলে আজকেই মুখস্থ হয়ে যাবে। And thank you for watching.